নিচু জায়গার পানিটাকে কিভাবে আমরা উপরে দিব। আমরা আরেকটা জিনিস করব কি, সেটা হলো আমাদের যে 31, সেই 31 দফার মধ্যে কিভাবে এসডিজির 17টি পয়েন্টকে আমরা ওখানে অ্যালাইন করতে পারি, সেটা দেখতে হবে, সেটা দেখতে হবে আমাদেরকে। এবং আমরা এই যে সাইফন ড্রেন, এটা রাজশাহী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের টিচারদেরকে বলা হয়েছে, এটা ছাত্রদেরকে প্রজেক্ট আকারে দেওয়া হচ্ছে, এটা করার জন্য আমরা অলরেডি নিছি। আরেকটি জিনিস, যে এই 7ই নভেম্বরের আলোচনা আমরা আজকে আমার সকালে আমার দিনাজপুরের জেলার সভাপতি অ্যাডভোকেট মোফাজ্জল হোসেন দুলাল ভাই রিং করছিল, ওখানে যে 7ই নভেম্বর আগামীকালকে আলোচনা হবে, আমি বলছি যে পার্টি অফিসে আলোচনা করার কোনো দরকার নেই, এই আলোচনা হবে হাটে, এই আলোচনা হবে মাঠে, সাধারণ মানুষের কাছে। আজকে আমরা সাধারণ মানুষকে যদি না বুঝাইতে পারি, আমরা কি করতে চাই? বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসে কি করবে, ইঞ্জিনিয়াররা কি করবে? আমরা বলি যে ইঞ্জিনিয়াররা সেটা করবে, প্রতিটা গ্রামে আমরা যদি কৃষি জমি কমাই ফেলি, আমরা পাঁচ ভাই পাঁচ ভাই বের হয়ে গেলাম, ধানি জমিটাতে আবার উঁচু করে সেখানে বাড়ি করলাম। আমরা বলি যে না, ইঞ্জিনিয়াররা সেটা করবে, নিচের জায়গাটায় বহুতল ভার্টিক্যালে যেতে হবে, সেটা পাঁচ ভাই থাকলে পাঁচতলা বিল্ডিং হবে, নিচেরটা ফাঁকা থাকবে, সেখানে গরু থাকবে, হাল থাকবে, ইত্যাদি থাকবে। এবং এই ডিজাইন ড্রয়িং, এটা একটি প্রকল্প করতে হবে। যদি বিএনপি যায়, আমরা বলবো যারা নীতি নির্ধারক আছে, এটা প্রকল্প করে, আমাদের থানা ইঞ্জিনিয়াররা আছে, আরো অন্যান্য ইঞ্জিনিয়াররা আছে, তাদের মাধ্যমে এই প্রকল্প বাস্তবায়ন করতে হবে। আরেকটি কথা বলেই আমি শেষ করি, যেহেতু এনে আরেকটি কথা হলো যে আমরা বলি যে বিএনপি আসলে এই করবে ওই করবে, কিভাবে করবে এই কথা যদি আমি মানুষকে না বলেন, অনেক লোকে মুখের উপরে বলে না, একটা লাস্টে যে বলা যায়, যেরকম আমি বলি আপনাদের এলাকায় আছে রাজশাহী কলেজ, জেলা স্কুল, এগুলো তো দীর্ঘদিন থেকে আছে, সেই স্বাধীনতার পর থেকে একটা রাজশাহী কলেজ, দুইটা রাজশাহী কলেজ হয়নি। আমি বলি যে না, রাজশাহী কলেজ তিনটা করা যাবে, একটা সকালে শিফট হবে, একটা দুপুরে শিফট হবে, একটা রাত্রে শিফট হবে। এখানে তিনটা প্রিন্সিপাল থাকবে, তিনটা টিচার সেট থাকবে। এইভাবে প্রতিটা স্কুল শিক্ষা প্রতিষ্ঠানে আমরা কর্মসংস্থান করব। এবং আমরা বলি যে বিদেশে রপ্তানি করব, কিন্তু বিদেশে রপ্তানি করতে হবে আমাদেরকে কৃষক। আমরা মাটি নিয়ে যাই সৌদি আরবে, আমাদের মহান নেতা জিয়াউর রহমান যেরকম নিম গাছ লাগাইছে, আমরা মাটি নিয়ে যাই, আমাদের কৃষকদের নিয়ে যাই, ওখানে আমরা ভেন্ডি ভুট্টা ইত্যাদি আবাদ করব। যাই হোক, এগুলোই হলো আমাদের আগামী দিনের রাজনৈতিক প্রজ্ঞা এবং ইঞ্জিনিয়াররা এই ধরনের প্রস্তাব দিবে। আমরা আশা করি যে আগামী দিনে এভাবেই আমাদের বাংলাদেশকে আমরা সমৃদ্ধশালী একটি বাংলাদেশে পরিণত করতে পারবো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, এএফ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ প্রকৌশলী নূর।